দেশের জনপ্রিয় তারকা দম্পতি তাহসান খান ও রাফিয়াত রশিদ মিথিলার দীর্ঘ এগারো বছরের দাম্পত্যের ইতি ঘটে দুই হাজার সতেরো সালের অক্টোবরে। গানের মাধ্যমে পরিচয়ের সূত্র ধরেই শুরু হয়েছিল তাদের সম্পর্কের যাত্রা। এরপর দুই হাজার ছয় সালের তিনই আগস্ট বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। এ জুটির রয়েছে একমাত্র কন্যা সন্তান আইরা তেহরিম খান। সম্প্রতি এক পডকাস্টে বেশ খোলামেলা কথা বলতে দেখা গিয়েছিল মিথিলাকে। সেখানে উঠে আসে তার বিচ্ছেদ পরবর্তী জীবনের নানা কথা। এদিকে অভিনয়ের পাশাপাশি নানা সামাজিক কাজ নিয়েও ব্যস্ততা তার, কিন্তু ব্যক্তি জীবনের কোনো প্রভাব কর্মক্ষেত্রে যেন ফেলতেই দেননি এই অভিনেত্রী। তবে তাহসানের সঙ্গে বিচ্ছেদের পর কঠিন সময়ের মাঝেই কেটেছে মিথিলার। সেই পডকাস্টে মিথিলা বলেন, যে কোনো বিচ্ছেদ সহজ নয়, খুবই কঠিন। তখন আমি খুবই ইয়াং ও ইয়াং মাদার সঙ্গে এক বছরের বাচ্চা, আমি যে ভালো মন্দ বিচার করব, কোনো সিদ্ধান্ত নিব, তখন আমারও এটা নিয়ে ভাবার কোনো শক্তি ছিল না। আর আমি জীবনটা একরকম ভেবে এসেছি, তখন দেখি হঠাৎ করে জীবনটা সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে গেছে। আমি আমার শ্বশুরবাড়ির মানুষদের সঙ্গে থেকেছি, যাকে আমার ভবিষ্যৎ মনে করেছি, পরে বুঝলাম সেই জায়গাটা আমার ভবিষ্যৎ না। মূলত সিঙ্গেল মাদার হিসেবে এই পথ চলাই কঠিন ছিল মিথিলার কাছে। তা নিয়ে মিথিলা বলেন, মাতৃত্ব সহজ কিছু নয়, আর তার সঙ্গে ফুল টাইম চাকরি সামলানো। আমি ব্লেসড, আমি যেখানে কাজ করছি সেখানে ডে কেয়ার রয়েছে। একটা ব্রেস্ট ফিডিং বাচ্চাকে নিয়ে কাজ ব্যালেন্স করা, সেই সঙ্গে যখন এমন একটি ঘটনা হয় যেটি জীবনের বড় একটি ইনসিডেন্ট বা ইভেন্ট, যেখানে এমন একটি সিদ্ধান্ত নিতে হচ্ছে আমি ও আমার পার্টনার একসঙ্গে থাকব না, যেখানে বাচ্চাকে কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে, একটা কমপ্লিকেটেড ব্যাপার। মিথিলা বলেন, যখন আমার বিচ্ছেদ ঘটে তখন আয়রার বয়স এক দেড় বছর, মানে ও খুব ছোট ছিল। তখন আমাদের পাবলিসিটি, সমাজ, ফ্যামিলি সবার ইনভলভমেন্ট, এটা সেটা কিভাবে হ্যান্ডেল করব সেটাই চ্যালেঞ্জিং ছিল। আর এটাই ভাবতে হতো এখন আমাকে এই বাচ্চাকে একা মানুষ করতে হবে, যেটা ছিল একটা কঠিন সময়। তবে তিনি এও জানান, এই সময়টায় তিনি একেবারে একা ছিলেন না, তার পরিবার ও কন্যার বাবার সহযোগিতা ছিল পাশে। মিথিলার কথায়, আমার মেয়ে বড় হয়েছে এমন জায়গায় যেখানে আমার মা বাবা ভাই বোন সবাই রয়েছে, একটি জয়েন্ট ফ্যামিলিতে, আর ওর বাবার সাথেও ওর খুব ভালো সম্পর্ক রয়েছে। Taslim Akter Shimu, S B S Bangla.